সিঙ্গি জামটে। দর্শক বন্ধুরা, আমরা আজকে গরুটা হাটে আনার পরে আপনাদেরকে একটু তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত অলরেডি দাম উঠছে। আমাদের টার্গেট হচ্ছে পঞ্চাশ, কিন্তু পঞ্চাশ তো হবে না, বরং চল্লিশও মনে হচ্ছে না, পঁয়ত্রিশের মধ্যেই মনে হয় গরুটা বিক্রি করা লাগবে পরিশেষে। গরুটা দীর্ঘদিন লালন পালন করার পরে খুবই একটা বেনিফিট হবে না মনে হচ্ছে, হয়তো গায়ে গায়ে যেতে পারে কিংবা কিছু দুই চার হাজার টাকা লসও হতে পারে। তার কারণে গরুটা আসলে মোটা তাজা একটু কম হয়েছিল। তো আমরা তথ্যগুলো আপনাদের সামনে জাস্ট একটু উপস্থাপন করার চেষ্টা করলাম। এছাড়াও এখানে রয়েছে বিপুল সংখ্যক অনেক বড় বড় গরুগুলোর আমদানি হয়েছে এবং বিক্রিও হচ্ছে, এর জন্য হয়তো বা চাহিদা কিছুটা কম রয়েছে।
তুই বাকি গরু বেচাম, নগদ টাকা বেচাম না। দিম না দিম না বা এখন দশ টাকা আমি দেখো আনছো যেহেতু দশ টাকা দেখো, মুই তো গরু দেবো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Grameen Talks নতুন আরেকটি পর্বে। দীর্ঘ চার মাস পর আজকে একটা গরু, প্রায় চার মাস হয় নাই, হয়তো আজ কাছাকাছি গেছে। আমরা পরে তথ্যটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মোটামুটি এই গরুটা বেশ কিছুদিন আগে কেনা এবং মেলা বহুত টাকায় কেনা হয়েছিল গরুটা। ভাবছিলাম অনেক বেশি লোড হবে, কিন্তু গরুটার একটু সমস্যা হচ্ছে যে গরুটা নিয়মিত খায় না, অনিয়মিত খায়, মানে মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না। পরিস্থিতি এরকমের কারণে আসলে গরুটাকে আজকে আমরা হাটে বিক্রি করব। ভাবছিলাম লোড করে বিক্রি করব, তা এটা লোড হতে আরও অনেক সময় লাগবে, তার কারণে চামড়া বেশ ঢিলে ঢালা আর লোড সহজে নিচ্ছে না। এর কারণে আমরা এটা আজকে হাটে নিয়ে গিয়ে বিক্রি করব। তো আমরা এই গরুটা এক লক্ষ দশ হাজার টাকা কিনছিলাম, এক লক্ষ দশ হাজার না বারো হাজার পাঁচশো, এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা কিনছিলাম গরুটা।
হ্যাঁ করিম ভাই, এই দাঁড়া, মুই এঠে গরু বেরকাইছি, এখন ওই বাসের তল নাকি নাকি ভাই।
যখন আমরা কিনছিলাম গরুটা যখন আমরা কিনছিলাম কেনাটাই আমাদের একটু ওভার হয়েছিল, তার কারণ গরুটার
আরে মুই আমার বাড়ি গরু বেরকাইছি তো।
পার্সেন্টেজ অনেক ভালো ছিল,
আচ্ছা
গরুটার পার্সেন্টেজ অনেক ভালো বিধায় একটু একটু বেশি দামে কেনা।
হ্যাঁ বাসতল নিয়ে
তো আজকে আমরা এই গরুটা
ছোট গাড়ি ছোট গাড়ি চলে আসবে,
না বড় গাড়ি করিম, ছোট গাড়ি
আজকে আমরা এই গরুটা বিক্রি করব
পিক আপ।
বড় গাড়ি আর একখান
হাটে। তো যা হোক, এখন পরিস্থিতি কোন দিকে যায়, দরদাম কীরকম হয় এই সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের টার্গেট হচ্ছে মোটামুটি
আনোয়ার ফোন আছে করিম না কাশ্মীর বেটা
ফোন দিয়েছে,
মোক ফোন দিল,
হ্যাঁ।
কাটি দিল।
মানে করিম এসেছে।
হ্যাঁ বাউ কি হল?
তো যা হোক, এখন বিষয় হচ্ছে যে আজকে হাটে যেহেতু বিক্রি করার কথা, এখন দেখি বাকিটুকু আল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা কত দামে বিক্রি হয় না হয়।
হ্যাঁ কি হল? ওই গরু একটা হাট যাবে, করিম ভাই আছে তো।
হাটে নিয়ে
আচ্ছা
এটা কিন্তু পুষাইয়া গরু হিসাবে যাবে, মানে পালার গরু হিসাবে যাবে। তার কারণ এটা মনে হচ্ছে যে ঘাস খেয়ে ঘাস খাইলে পরে এটা ভালো দামে বিক্রি হবে। কিন্তু আমরা তো পাললাম দীর্ঘদিন, পালার পরে খুব একটা ভালো বেনিফিট আমরা পাচ্ছি না। এর জন্য আমরা আজকে এই হাটে এই গরুটা বিক্রি করব। অনেক খরচ হয়েছে গরুটার পিছনে, মোটামুটি তিন থেকে চার মাসে কম বেশি পঁচিশ হাজার টাকার মতো খরচ
আমের কাছে কোথাও আটে ধর
মুখত বান্ধিম এখন আলাদা করে মুখারি করি
হয়েছে আর কি।
মুখের না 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 মুই দিছি ওই যে মুখের তল দিয়ে দিছি তো
দিবার লাগবে,
আর অত হবে রে, আর লাগবে না, সমস্যা।
আরো দিবেন এখন নিয়ে যাবেন।
তাহলে এখানে তলত ডুবিয়ে বান্ধি নিম তো, তুই খালি আটে ধর।
আমার
এখন কি ভাই, এখনই বাইর করবে? নয় আইসেছে,
আচ্ছা হাজিরে দিচ্ছে।
কাশু গায়ে আসিলা ধান করে ধরে
তাছাড়া হবে না।
শালা তো কঠিন খারাপ দেখো সব মানুষ দেখলে গুণ প্রতি উঠি গেছে,
ওটা আরও একটা লোক ধরিয়ে আসবেন, কালা গরুটা যেদিন বের খাবেন, বুঝছেন?
তাছাড়া বেকার যাবে না। হ্যাঁ আটে ধর।
দুইটা লোক ধরিয়ে আসবেন ওই দিন।
কাশমো কইলে লাগে, কাশমো একটু আগাম কইলে না, কাশমার কাছে যায় করিমো কইলে
এই এই এই
না, করিমের তো লোক নাই। টান দে টান দে টান দে টান দে টান দে টান দে টান দে,
আটা
হ্যাট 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 hat.
জানি না কার কোন সিজন জানি আছে একদম। হ্যাঁ
মানে আজ আর এই পাশে আর কোনো সময় দেওয়া যাবে না, মাহবুল তো যাবে না,
থাম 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 থাম
না, কাম আছে, মেডিসিন বানাবো,
হ্যাঁ বড় ভাই যাবে আর মুইজাম,
যাবে না
মেডিসিন আনির জন্য
দেখা যাক, আল্লাহ ভরসা।
থাম থাম।
মুসাইব কান্দে কেন?
ওর আব্বার কলা যাইবার
আমার খোলা
না মুই খালি মুখার তল দিকে দমছাম, খালি মুখার তল দিয়ে দমছাম।
তারপরে
এই তোমার মা ডাকতেছে, ওই যাও, তোমার মা ডাকতেছে, যাও।
হ্যাঁ
নাও তো নাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
টুপি মাথার দেয় না, জামা গাত দেয় না, মোজা পিনদে না, জুতা পিনদে না।
আর সাওয়ার ঘর কথা না কয়। হ্যাঁ ওটা কঠিন খারাপ কঠিন। হ্যাঁ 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 হ্যাঁ। তোকে বলাই না পালা।
ওই আসি ঢুকছে আর আজ বাইরে হচ্ছে, মানে কিনারও অনেকদিন হয়ে গেল।
চার মাস বোধ হয় কম বেশি স্যার।
হ্যাঁ বলে দে মঞ্জুল, বলে দে
আর আমার আমদানি বান।
দেখি, আস্তে আস্তে আস্তে। আমার কাছটা মান দেখ।
হ্যাঁ হ্যাঁ পোটা আমার কাছে পোটা আমার কাছে পোটা ঠান্ডা হোক। হ্যাঁ
শান্ত।
কাসেম ভাই, কাসেম ভাইয়ের একটা দোষ কি জানেন?
আচ্ছা,
হয়তো গোল করে আমরা দিয়ে আর গোটা
সেদিন
বুড়া বুড়া মাসি বুড়া মাসি না,
ভিতরে নিয়ে না।
সেদিন ওই গরুটা ওঠে পারলে হয় ওর বেটায় করিম থাকিলে কা হয় না গিলে একালকে ওঠে
করিমের বুদ্ধি আছে,
আর গরুটা ওঠাইলে তোর গরুটা মেলা টাকা দিয়ে বিক্রি হইলে।
গরুর
পাঁচ হাজার টাকা।
এই গ্যাঞ্জামটা করি না আমরা।
গরু
হুম,
হ্যাঁ, গ্যাঞ্জাম তো করি না।
গরু মোটামুটি ভালো আছে। আল্লাহ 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 রহমে ঘরত যা যা দেখা গেছে এখন বহুত উপযুক্ত দেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটো করে বাঁধতে পারবো না, আটো করে বাঁধবে
এই এইটা এরকম করে না তো,
এটা শান্তশিষ্ট আছে গরুটা, হাইট আছে ভালো তো।
পাঁচ হাতে মাংস ভালো আছে।
না,
পাশাতে বেশি মাংসের,
না
পাশাতে মাংস বেশি, সামনে
মাংস কত মন আইডিয়া করা আছে দেখেন তো?
সাড়ে পাঁচ মন বেশি,
বড় দেখো আসি বুঝলে
সাত পাঁচ মণ পার,
সাড়ে পাঁচ মন পার দেখা আছে। পাঁচ মন।
পাঁচ মনে এটা করু কেন মিথ্যা না করে দেওয়ার জন্য পাঁচ মন পার।
পাঁচ মন বেশি হবে। আচ্ছা হোক, শুনেন, এইটা এটা তো গোস্তর দরে বেচাবেন, এটা তো পুষাইয়া দরে চলে যাবে, বুঝেন নাই?
খারাপ করে যায়।
পুষাইয়া চলে যাবে, সমস্যা নাই। আর গরুটা কেনার মোটামুটি।